কত কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আনি, তবু বুইড়ার মন পাইলাম না রে, বুড়ি হলাম তোর কারণে।
এমন অসংখ্য জনপ্রিয় গানের এই বিরল নক্ষত্র পেরিয়েছে ষাটের গণ্ডি। দেশে বিদেশে তার গাওয়া গান হয়ে উঠেছে কোটি মানুষের প্রাণের সুর। কিন্তু সেই গানের ঝংকার এখন কেবল দুঃখ আর অভাবের বেদনায় বদলে যাচ্ছে। এত জনপ্রিয়তায় মোড়ানো জীবনের শেষ প্রান্তে তার শরীর চায় সামান্য সহায়তা, কিন্তু সেই ঔষধ কেনার সামর্থ্য নেই কারো দান ছাড়া।
কিন্তু আমি তো কাঙ্গালিনী sufia, আমি তো পয়সা করে কিছু দিতে পারবো না শোনা। এখন আমার খালি নিউজটা নিয়ে আর সাক্ষাৎটা নিয়ে তুলে ধরবেন। যদি কারুর যদি কারুর আমার প্রতি দয়া হয়, হয়তো কেউ আমার সহযোগিতা করলো বা অনুদান দিল, হয়তো আমি সেটাই পাইলাম। ধীরে ধীরে সোনার অঙ্গ মলিন হইতাছে রে, অন্ধকারের জীবন আমার কেমনে যাবে।
শরীরের নানা অসুখ আর বয়সের আঘাত একসাথে ঝরে পড়েছে কাঙ্গালিনী সুফিয়ার কণ্ঠের সুরে। আগে যেমন গাইতেন, আর পারছেন না ঠিক সেই মতো। নিয়মিত ঔষধ খাওয়া জরুরি, কিন্তু অর্থাভাবে তা সম্ভব হচ্ছে না। প্রধানমন্ত্রীর তহবিল থেকে চিকিৎসার জন্য একসময় ভাতা পেয়েছিলেন দশ হাজার টাকা, কিন্তু সেটিও বন্ধ হয়ে গেছে।
Walton Switch, stylish and elegant.
মরে গেলে সবাই পায়, কিন্তু আমি দিনটা থাকতে যদি কিছু পাইয়া যাই, সেটি আমার লাখ লাখ শুক্রিয়া, এর উপর আর কোনো পাওনা নাই। পায়ে পেলি তবু দুঃখ গেল না রে, বুড়ি হলাম তোর কারণে পরাণের বান্ধব রে।
অর্থের বোঝা, ধার দেনা আর অসুস্থতা, এই তিন বিষ ফোড়ার মাঝেই কাটছে তার দিন। চিকিৎসা করাবেন নাকি খাবেন নাকি বাড়ি ভাড়া দেবেন, এই চিন্তায় মন অবসন্ন। সহায়তা পাবার আশায় উপজেলা প্রশাসনের দ্বারে দ্বারে ছুটছেন, কখনো সমাজসেবা অফিসে, কখনো উপজেলা নির্বাহী অফিসারের কাছে। বারবার নিজের চিকিৎসা ভাতা চালুর অনুরোধ করছেন।
ঢাকা শিল্পকলা একাডেমির মাধ্যমে আমাকে টাইটেল দিছিল আমি জাতীয় শিল্পী। আমি সেই জাতীয় শিল্পী হিসেবে আমি কোনো রকম তো মূল্য পাচ্ছি না সরকারের কাছে। কারণ আমার একটাই আবেদন যে দেশ বিদেশে গেলাম, তবু আমি সে যে কাঙ্গাল সেই কাঙ্গালই রইলাম, কিন্তু আমি তো কোনো পরিবর্তন হইতে পারলাম না।
সাভারের উপজেলা নির্বাহী অফিসার জানিয়েছেন, প্রধানমন্ত্রীর তহবিল থেকে ভাতা বন্ধ হওয়ার বিষয়টি তাদের নিয়ন্ত্রণের বাইরে। তবে উপজেলা প্রশাসন যতটুকু সম্ভব সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন।
ওনার যে বিষয়টা আপনি নিয়ে এসেছেন, আমরা ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে তাকে অন্তত সাধ্যের মধ্যে সর্বোচ্চ সহযোগিতা করা হয়েছে এবং উনি যদি অসুস্থ থেকে থাকে ওনার চিকিৎসার দেখভাল করার জন্য উপজেলা প্রশাসন থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়।
আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই বেলা নাই, কোন বাপাতে নিতাই গঞ্জ যাই।
সুপ্ত প্রতিভা ও শিল্পী জীবনের বহু গান আজও সংরক্ষিত হয়নি। তার গাওয়া গানে অনেকে পেয়েছেন জনপ্রিয়তা, অথচ আজ তিনি নিজেই মানবেতর জীবনযাপন করছেন। অর্থাভাবে চিকিৎসা বন্ধ, বঞ্চনার জীবনে নিপতিত। সুফিয়াকে আর্থিক সহায়তা, সুচিকিৎসা ও চিকিৎসা ভাতা পেতে প্রয়োজনীয় দৃষ্টি আকর্ষণের আবেদন বারবার করছেন স্থানীয়রা।
আবার সরকারের কাছে এসেছি তো কইছি, আর এই যে ঋণের কারণে বিক্রি করাইছি, ঋণ টিন দিয়ে এখন খালি হয়ে রয়েছে।
News desk, Rtv.
অল্প একটু সোসাইটি জায়গা রাখছে, তাও ঘর ঘর করতে পারিনি। সাভার উপর যায় বললাম, দরখাস্ত দিয়েছিলাম যে আমার একটু কিছু টিন দেওয়া হোক আর কটা ইটের ব্যবস্থা করে দেন। এই বাড়া বাসায় আর কতদিন থাকবো, আমার তার জীবনে কুলায় না।